দেশের ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ভারতীয় জনতা পার্টি Tripura প্রদেশের পক্ষ থেকে সকল দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। দেশের ৭৫তম প্রজাতন্ত্র দিবস যথাযথ মর্যাদায় পালিত হল আগরতলা কৃষ্ণনগর স্থিত ভারতীয় জনতা পার্টি Tripura প্রদেশ সদর কার্যালয়ের সামনে। এদিন জাতীয় পতাকা উত্তোলন করলেন Tripura প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন Tripura প্রদেশ বিজেপি সহ-সভাপতি সুবল ভৌমিক, বিজেপি নেত্রী পাতাল কন্যা জমাইতা সহ অন্যান্যরা। দেশের ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় জনতা পার্টি Tripura প্রদেশের পক্ষ থেকে সকল দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন Tripura প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। ব্রিটিশ শাসনের শৃঙ্খল ঝেড়ে ফেলে ২৬শে জানুয়ারি ভারতবর্ষ প্রজাতন্ত্রী ভারত হিসেবে আত্মপ্রকাশ করে। আজ ভারতবর্ষের ৭৫তম প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবসটি ভারতের গণতান্ত্রিক সংবিধানের জন্ম উদযাপন করে। ১৯৪৭ সালে স্বাধীনতার পর ডক্টর বি.আর. আম্বেদকরের নেতৃত্বে একটি দল একটি সংবিধান রচনার প্রস্তাব পেশ করা হয়েছিল। ২ বছরের দীর্ঘ আলোচনার পর ২৪শে জানুয়ারি ১৯৫০ সালে এই সংবিধান গৃহীত হয়। ওই সংবিধান কোনো সাধারণ দলিল ছিল না, এটি ছিল নতুন প্রজাতন্ত্রের প্রাণ, একটি গণতান্ত্রিক, সমতাবাদী এবং ন্যায়পর সমাজের কাঠামো। গৃহীত হওয়ার দুদিন পরে সংবিধানটি ২৬শে জানুয়ারি ১৯৫০ সালে কার্যকর করা হয়। গড়ে ওঠে সার্বভৌম গণপ্রজাতান্ত্রিক ভারত। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।